এবং তারা সেখানে আগ্নেয়াস্ত্র নিয়ে হামলা চালিয়েছে। সেখানে তিনজন নিহত হয়েছে, একজন সাধারণ ছাত্রী, একজন সাধারণ ছাত্র, একজন ছাত্র দলের নেতা। তো ছাত্র দলের নেতা ওখানে গেল কেন? তাহলে ওরা ওখানে ঢুকেছে, এটা প্রমাণ হলো। আরেকজন সাধারণ মানুষ, ঢাকায়ও একজন পথচারী, আরেকজন ছাত্র। অর্থাৎ গতকাল BNP জামাত চাচ্ছিল দেশে এই কোটা আন্দোলনের প্রেক্ষিতে লাশ তৈরি হোক, এবং তারা গতকাল এই লাশগুলো তৈরি করেছে এবং লাশ লাশ তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকার করার জন্য তাদের উদ্দেশ্য ছিল। গতকাল তারা সেই লাশ তৈরি করেছে। কোটা আন্দোলনকারীরা গতকাল সমাবেশ করেও কোনো কর্মসূচি দেয় নাই। রাত সাড়ে বারোটায় কর্মসূচি ঘোষণা করা মানে গায়েবানা জানাজা আর কি সব মিছিল, তার মানে কি লাশের রাজনীতি। এই কর্মসূচি কোটা আন্দোলনকারীদের নয়, এই কর্মসূচি BNP জামাতের পরামর্শে দেয়া হয়েছে। তারা সমাবেশ করে কোনো কর্মসূচি দেয় নাই। সমাবেশ করে কর্মসূচি না দিয়ে রাত সাড়ে বারোটায় যখন কর্মসূচি ঘোষণা করে, কারণ কর্মসূচি না দেওয়াতে BNP জামাত হতাশ হয়েছিল এবং হতাশ হওয়ার পর তাদের সাথে যোগাযোগ করে এই কর্মসূচি দিয়েছে, গায়েবানা জানাজা আর সব মিছিল, অর্থাৎ লাশের রাজনীতি। এই কর্মসূচি BNP জামাতের কর্মসূচি, BNP জামাতের পরামর্শ দেওয়া হয়েছে। অর্থাৎ কোটা আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছে তারা BNP জামাতের হাতের পুতুলে পরিণত হয়েছে। আমরা দেশকে BNP জামাত কারো সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে অস্থিতিশীল করতে দিব না।
ঠিক।
এবং আপনারা দেখেছেন গতকালের চালচিত্র, গাড়িতে আগুন দেওয়া হয়েছে, প্রেস ক্লাবের সামনে আগুন দেওয়া হয়েছে, ছাত্রলীগের কর্মীদের মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে এবং
Metro rail station.
Metro rail স্টেশনে হামলা হয়েছে, অন্যান্য গাড়ি ঘোড়াতে হামলা হয়েছে। এগুলো সাধারণ ছাত্রীরা ছাত্রছাত্রীরা করে নাই আমি মনে করি, এগুলো তাদের মধ্যে ঢুকে BNP জামাত করেছে। সুতরাং এই BNP জামাতের বিরুদ্ধে এবং যারা কোটা আন্দোলনের নেতৃত্ব দিতে গিয়ে BNP জামাতের হাতের পুতুলে পরিণত হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতেই হবে।
সরকার, মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের প্রতি সবসময় সহানুভূতিশীল ছিলেন এবং আছেন। মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য বিকৃত করা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে গুজব ছড়ানো হয়েছে এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন কোটা তো মুক্তিযোদ্ধাদের জন্যই থাকা থাকতে হয়, রাজাকারদের জন্য কি থাকবে, সেই কথা বলেছেন, কিন্তু সেটিকে বিকৃত করা হয়েছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজাকারের পক্ষে স্লোগান দেওয়া হয়েছে। যারা রাজাকারের পক্ষে স্লোগানের নেতৃত্ব দিয়েছে তাদের চিহ্নিত করা হয়েছে। তারা অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনা ধারণ করে না। ছাত্রছাত্রীদের প্রতি সরকার সহানুভূতিশীল, তবে দেশের আইন মানতে হবে, সংবিধান মানতে হবে। যখন একটি বিষয় সর্বোচ্চ আদালতে বিচারাধীন, তখন সরকারের পক্ষে কোনো সিদ্ধান্ত দেওয়া সম্ভবপর নয়। এটি আমাদের সংবিধান অনুমোদন করে না, আইন অনুমোদন করে না, এবং সেটি করলে আইন অমান্য হবে, সংবিধান অবমাননা হবে। যেহেতু বিষয়টি সুপ্রিম কোর্টে বিচারাধীন, তার আগে সরকারের কোনো কিছু করার নেই সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় না আসা পর্যন্ত। সুতরাং ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো সেই পর্যন্ত ধৈর্য ধরার এবং কারো হাতের পুতুলে পরিণত না হওয়ার। তোমরা ইতিমধ্যেই BNP জামাতের হাতের পুতুলে অনেকটা পরিণত হয়েছ এবং আমি মনে করি আজকের যে কর্মসূচি দিয়েছে এটি BNP জামাতের প্রেসক্রিপশনে কর্মসূচি। আমরা BNP জামাত আবার কারো উপর ভর করে মাঠ দখল করে দেশকে স্থিতিশীল করবে সেটি বরদাস্ত করব না। এবং সমুদ্রের ওপার থেকে তারেক জিয়া বিভিন্ন জনকে নির্দেশ দিচ্ছে, সেই ফোন ফোন আলাপের রেকর্ড আমাদের আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন একজন BNP নেতার সমাজ ফোন আলাপ ফাঁস হয়েছে, কিভাবে নির্দেশ দিচ্ছে কোটা আন্দোলনকারীদের মধ্যে ঢুকে পড়ার জন্য এবং তড়িৎ ঢুকে পড়ার জন্য। সুতরাং এগুলো প্রমাণ করে তোমরা যারা কোটার বিরুদ্ধে আন্দোলন করছো, তোমাদের এই বিষয়টি তোমাদের হাতে নাই, তোমাদের হাত থেকে এটি ছিনতাই হয়ে গেছে আর তোমাদের নেতারা তাদের কাছে বিক্রি হয়ে গেছে। আমরা ইতিপূর্বেও দেখেছি অনেক নেতা, যে বড় বড় নেতা শাহবাগের মোড়ে তৈরি হয়েছিল, এখন নিরুদ্দেশ। আবার ইতিপূর্বেও দেখে, এরপরে দেখেছি অনেক বড় নেতা নির্বাচিত হয়েছিল, এখন মানুষে মনে করে উন্মাদ। সুতরাং আমি আশা করব, সাধারণ ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো যে এই আন্দোলনটি এখন তোমাদের হাতে নাই, এটি BNP জামাত ছিনতাই করে নিয়েছে এবং তারা চেয়েছিল দেশে লাশ তৈরি করার জন্য, সেটি তারা কালকে করেছে। তাদের ক্যাডাররা, সন্ত্রাসীরা কালকে সারা দেশে নেমেছিল এবং নেমে সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে বিশৃঙ্খলা তৈরি করে ছয়জন নিরহ মানুষ ছাত্রছাত্রীকে হত্যাকাণ্ডের শিকার করেছে। আমরা তাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করি এবং সরকার তদন্ত করে এই হত্যাকাণ্ডের পিছনে যে বা যারাই যুক্ত হোক, যেই দলেরই হোক, যে বর্ণেরই হোক, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে। তাই আমি নিজে ছাত্র রাজনীতি করেছি, পনেরো বছর বয়স থেকে ছাত্র রাজনীতির সাথে যুক্ত। আমরাও অনেক আন্দোলন সংগ্রাম করেছি। তাই ছাত্রছাত্রীদের প্রতি অনুরোধ জানাবো, সুপ্রিম কোর্টের রায় পর্যন্ত অপেক্ষা করার জন্য। সরকার ছাত্রছাত্রীদের প্রতি সহানুভূতিশীল।